কালিম সাল্লাম থেকে সুস্পষ্টভাবে এ সম্পর্কে আমরা নির্দেশনা পাই তিনি বলেছেন তোমরা সালাম দিবে কিন্তু মাথা নোয়াবে না মাথা নোয়াতে তিনি নিষেধ করেছেন এখন জাপানিজ এবং কোরিয়ানদের যে কালচার আছে পৃথিবীর অনেক এলাকাতে আছে যে মানুষ মানুষকে অভিবাদন জানাতে গেলে শ্রদ্ধা জানাতে গিয়ে মাথা ঝুঁকিয়ে থাকেন তো এইভাবে মাথা ঝুকানোকে মাক্রু বলেছেন ওরা মায়করাম এর ফলে ইমান চলে যাওয়া বা শিরক হয়ে যাওয়া বা বড় গুনাহ কাবিরা গুনা হওয়ার মতো কোনো ব্যাপার ঘটবে না তবে একটি মাকরু বা অনুচিত একটি কাজ করা হবে একান্ত নিরূপ্যবস্থা কেউ করলে এটি আশা করা যারা তারা তাকে মাফ করবেন তবে ধীরে ধীরে নিজের সীমাবদ্ধতার জায়গাটা সেই জায়গা মানুষদেরকে বোঝানো দরকার যে আমার ধর্মীয় কারণে আমি তোমাকে রেসপেক্ট করি সেটা অন্যভাবে মুচকে হাসি দিয়ে তার কাজটাকে সিরিয়াসনেসের সাথে করার মাধ্যমে কাস্টমারকে অন্য কোনোভাবে খুশি করে আমি চেষ্টা করব তাকে কনভিন্স করার কিন্তু সেই সাথে আমার যে সীমাবদ্ধতার জায়গাটা আছে সেটা তাকে বোঝানোর চেষ্টা করব এটা হবে সবচাইতে উপযুক্ত এবং আমাদের মূল করণীয় তার পাশাপাশি যদি এমন হয় যে আমি সেরকম একটা পরিবেশ পেতে সময় লাগবে তাহলে আপাতত এটি আপনি করছেন কিন্তু আপনি সে সাথে এটাও জানেন যে হাদিস এটি নিষেধ তবে নিষেধাজ্ঞাটা হারাম বা শির পর্যায়ের না এটা মাকরু পর্যায়ের আমরা অনেক প্রবাসী ভাইদের কথা জানি জাপান বা কোরিয়ার যারা তাদের সেখানকার মালিক বা উপলস্ত কর্তা ব্যক্তিদেরকে তারা বুঝিয়েছেন তাদের সীমতার জায়গাটা তো তারা অন্যভাবে একটু মাথা নোয়ান একটু মাথা জোকান কিন্তু অন্যদের মতো অতটা ভেঙে পড়েন না এর মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করেন যে আমরা আসলে ধর্মীয় কারণে তোমাকে আমি এটা করতে পারছি না কিন্তু শ্রদ্ধায় কোনো কমতি না শ্রদ্ধা প্রকাশের সকল পন্থা আমি অবলম্বন করছি তো আপনি সম্ভব হলে সেই দিকে আপনি যাবেন এবং সম্ভব যেন হয় সেই চেষ্টা আপনার করতে হবে তবে আপাতত আপনি এটা করলে যে আপনার বড় গুণ হবে তা নয় প্রয়োজনে এ ধরনের জবের বাইরে আর কোন জব আছে যেখানে আপনাকে এরকম কাস্টমারের সাথে মাথা নুয়ে আপনাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে হয় না অফিস আদালতে নিজস্ব পরিসরে কলিকদেরকে বোঝায় নিলে তারা বুঝে যান এবং দেখা যায় যে তাদের সাথে সব সময় উঠা হওয়ার ফলে আপনার সে জায়গাটা বুঝবেন কাস্টমার তো প্রতিদিন নিত্য নতুন আসেন তাদেরকে বোঝানোটা কঠিন হয় তো খোলাসা কথা হলো এটি হারাম বা না হলেও মাকরু হবে অ্যাভয়েড করার বুদ্ধি এবং উপায় আমাদের বের করা উচিত এই জন্যই আসলে অমুসলিম প্রধান দেশে বা ভূখণ্ডে থাকলে আমাদের দিনের অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে হয় অনেক বেশি আল্লাহ তালা আমাদেরকে হেদায়েতের উপরে তাকর ওপর টিকে থাকার তফিক দান করুন